কি হয়েছে বন্ধু, তোর মন খারাপ নাকি?
হরে বন্ধু।
বস তো দেখি, তোর গল্পটা আমি শুনি।
তামান্না তো ছেড়ে চলে গেছে আমার আজকে। আজকে তোর বিয়ে ঠিক, এখন কি করবো বন্ধু, আমার একটা বুদ্ধি দে।
তামান্নার কি এই বিয়েতে মত আছে নাকি তামান্নার বিরুদ্ধে ওর পরিবার বিয়ে দিতেছে?
আজকে দুই দিন ধরে ওরা ফোন দিতেছি, ও তাও ফোনটাও ধরতেছে না। আর বান্ধবী সুমাইরে জিজ্ঞাসা করলাম, সুমাইও কিছু বলতে পারতেছে না। এখন কি করবো বন্ধু, আমার একটা কিছু বল।
দাঁড়া, আমি তামান্নারে ফোন দিই, দেখি কি বলে।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
বন্ধু, তুই তো শুনলি ওর ফোনটা বন্ধ, এখন আমি কি করতে পারি?
বন্ধু আমি এত কিছু জানি না, ওরে আমার লাগবো মানে লাগবেই। তোর কিছু করতে হবে না, আমি নিজেই করতে সর তুই।
আজকাল ভালোবাসায় বন্ধুত্ব নষ্ট করে দেয়। হায় রে প্রেমিক পুরুষ।